আমার হাতে দেখতে পাচ্ছেন আতা ফল বলে, যেটাকে আতা বলে। তো ভাই, এই আতা কত কেজি বিক্রি করেন?
ভাই, এটা যেটা ফ্রেশ মাল, এগুলো সবার চয়েস বেশি। এটা আপনার আড়াইশো টাকা কেজি, ওটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। এর ইংরেজি নাম হচ্ছে কাস্টার্ড আপেল। এই যে দেখেন, এইখানেও সেই আপেল। কারণ হচ্ছে এটা যদি আমি ভাঙ্গি, ভাঙলে ভিতরটা জাস্ট কাস্টার্ডের মতো, এই কারণে এটাকে কাস্টার্ড আপেল বলা হয়। ভাই, এই যে আতা একটা সুমিষ্ট ফল, এই আতা ফলটা আপেলের সাথে কি সম্পর্ক বলেন তো ভাই? আমাদের দেশে অর্থাৎ এই ভারতবর্ষ যখন ইংরেজদের শাসনের অধীনে ছিল, তখন তারা এই দেশে এসে যে কোনো ফলকে যদি তাদের মনের মতো করে চিনতে না পারতো, তাহলে এটার সাথে ফলের একটা নাম দিয়ে তারপরে শেষে আপেল যোগ করে দিত। ঠিক এই যে আতা ফল, এটাকে যেহেতু কাস্টার্ডের মতো হয় ভিতরে, এটার নাম দিয়ে দিয়েছে কাস্টার্ড আপেল। বেশ সুস্বাদু খেতে।